আজকের এই ইউনূস সাহেব একজন গ্লোবাল আইকনিক লিডার, তাকে আমরা এনেছি, আমরা ওখানে বসিয়েছি তাকে। এই লোকটার মাথায় একটা দেশের উন্নয়ন করার জন্য কত দেশে সে যে উন্নয়নের ফর্মুলা দিয়েছে, আমরা তাকে কাজ করতে দিতে চাই না। কি জন্য? ডিসেম্বরে না জুনে, ডিসেম্বরে না জুনে, মাত্র 6 মাস। কেউ কেউ আবার এপ্রিলে, কেউ কেউ ফেব্রুয়ারিতে, এই 2-3 মাসের জন্যে লোকটাকে অস্থির করে ফেলছে সবাই। মানে কি, উনি কি নিজেই ক্ষমতা এনেছিল না আমাদের প্রয়োজন আগে ক্ষমতা বসাইছিলাম, আমরা দিয়েছিলাম? এইটা কাদের কালচার? ব্রিটিশের কালচার। আর সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় ঝামেলা। এটা কেন? রাজনীতি ক্ষমতা যাবে, ক্ষমতা, তাড়াতাড়ি ক্ষমতা, স্লোগানের ক্ষমতা না জনতা। আরে জনতার কথা বলে তো অনেক দলই ক্ষমতা গিয়েছিল, জনগণের গলা টিপে তারা হত্যা করেছে। কাজে স্লোগান সর্বস্ব সংস্কার হলে হবে না। সংস্কার 1 নম্বর হলো আমি এই দেশটা কোন আইনে পরিচালিত হবে, ব্রিটিশের আইনে না এর বাইরে কোনো আইন আছে? এর আইন যেটা আছে লজ্জায় বলতে হয়, লজ্জা মাথা নিচু হয়ে যায়। এরপরে যেটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন, সেই কথাটা আমরা বলতে লজ্জা পাই। যে কথাটাকে আমেরিকা গ্রহণ করে না, আমেরিকা ভয় পায়, ভারত ভয় পায়, সেই কথাটা আমরা বলতে পারি না। সে আইনটাকে মুখে উচ্চারণ করতে লজ্জা বোধ করে। সেটার নাম হলো শরিয়া আইন। শরিয়া আইন আপনি সৌদি আরবে পুরো শরিয়া আইন নাই, যেটুকু আছে। আমেরিকায় 1 ঘন্টা যতগুলো ক্রাইম না হয়, চুরি, ঘুষ, সন্ত্রাস, ধর্ষণ, সৌদি আরবে 1 বছর সেই ক্রাইম হয় না। শরিয়া আইন আল্লাহ প্রদত্ত, সর্বজনীন, সকল মানুষের জন্য, যেমন রাজার জন্য তেমনি প্রজার জন্য, যেমন ক্ষমতাসীনদের জন্য সাধারণ নাগরিকের জন্য। আর বর্তমান আইনে আইন শুধু জনগণের জন্য, আইন শুধু বিরোধী দলের জন্যে, নিজের দলের জন্য না। কাজে এই জন্য মৌলিক সংস্কার এইখানে আনতে হবে। ধ্যান ধারণার সংস্কার না হলে এই কাগজে কলমে সংস্কার করে কিছুই তো হবে না। এরপরে যে দল যাবে সেই দল কাগজের খরচ দিয়ে সংখ্যাগরিষ্ঠ আসন পায়, তারা যদি ক্ষমতায় যেতে পারে, এই জন্য সব কাগজে সবগুলা চেঞ্জ করে ফেলবে। আজকের Bangladesh এর সংবিধানটা কাটাছেঁড়ার দলিল, যে দল যখন যায় নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যে তারা এইটা কাটে, ওইটা কাটে, এইটা ঢুকায়, এইটা করে, এই অবস্থা তাদের। এই জন্য আমরা পরিষ্কার বলছি, একক স্বৈরাচার যাতে এদেশে প্রতিষ্ঠা না হয়, এই জন্যে সর্বক্ষেত্রে পিআর পদ্ধতি চেয়েছি। এইটা একটা মৌলিক সংস্কার। 53 বছরে একই ধারায় নির্বাচন চলে আসছে। আমরা সেই নির্বাচনের ফলাফল দেখেছি, দিনের ভোট রাতে দেখেছি, ডামি ভোট দেখেছি, রাতে তারপরে কি কয় বিনা ব্যালটে ভোট দেখেছি। তো তাই না, এর আগে যে ভোট হয়েছে একটা ভোট আপনি স্বচ্ছ দেখাইতে পারবেন না। 91 সালে একটু স্বচ্ছ হয়েছিল, আওয়ামী লীগ বলছে এখানে সূক্ষ্ম কারচুপি হয়েছে। 96 সালে আর একটু স্বচ্ছ হয়েছিল, বিএনপির মতো লোক বলছে স্থূল কারচুপি হয়েছে। একটা ভোটও সুস্থ হয় নাই। তা যে 53 বছরের মধ্যে একটা ভোটও সুস্থ সঠিক হয় নাই, গ্রহণযোগ্য হয় নাই, সেই ভোটটাকে সেই পদ্ধতিতে আপনি ভোট চান কেন? কেন চান আপনি? এই জন্যে আমরা পরিষ্কার কথা, আগামীতে যদি একটা স্থিতিশীল পার্লামেন্ট, কার্যকর পার্লামেন্ট, পার্লামেন্ট হবে মেধার বিকাশ, সেখানে আমরা পিয়ার পদ্ধতি চাই। 91টি দেশে পিয়ার পদ্ধতি আছে। আপনার চোখ কান খোলা দেখেন না কোন কোন দেশে যেগুলো আছে, যেগুলো ব্রিটিশের আধিপত্য ছিল, কলোনি, ব্রিটিশের কলোনি, কমনওয়েলথের মুক্ত দেশগুলোর মধ্যে এই ব্রিটিশের চর্চা আছে, কিন্তু কমনওয়েলথের বাইরে যে দেশগুলো আছে, উন্নত দেশ, 91টি দেশ, সেখানে পিয়ার পদ্ধতি আছে। আর এটা চোখে বাঁধে না। কেউ অর্ধেক চায়, কেউ অর্ধেক চায় না, কেউ মিক্স চায়, কেউ পুরো চায়, নানান ধরনের ঝামেলা। এই জন্য আমি পরিষ্কার বলবো, মৌলিক পরিবর্তনের জন্য আরেকটা রেভলিউশন দরকার, একটা বিপ্লব দরকার। গোজামিল দিয়ে বিপ্লব হয় না, লুকোচুরি করে বিপ্লব হয় না। আমরা পরিষ্কার চাই, জাতীয় চরিত্র ধ্বংস হয়ে গেছে, চরিত্র কোথাও নাই, যেমন ক্ষমতাসীনদের নাই, বিরোধী দলের নাই, গণমাধ্যম নাই, হ্যাঁ, বুদ্ধিজীবীদের নাই। আমরা দেখেছি গণমাধ্যম পত্রিকায় খালি ছাগল আর গরু বসা, এর মধ্যে 70% ভোট কাস্ট হয়েছে, পত্রিকার বড় হেডিং। মানে কি ওনা কেন? তা আমাদের তো হাত পাও বাঁধা, হাত পাও বাঁধা, আর আমরা জাতির বিরুদ্ধে অবস্থান নেবে না হয়। আমরা মানিক মিয়ার মতো সাংবাদিক হন। আমরা তোফাজ্জল হোসেন মানিক মিয়া সাংবাদিক আইকন ছিলেন, মুজিবুর রহমানের মতো সাংবাদিক হন। তোফাজ্জল হোসেন মানিক মিয়া আওয়ামী লীগের পক্ষে লিখতেন, পাকিস্তানের বিরুদ্ধে লিখতেন, আবার আওয়ামী লীগের সমালোচনা করেছেন। এভাবে সাংবাদিক হন, নীতি নৈতিকতা সম্পন্ন সাংবাদিক হন। হলুদ সাংবাদিক ছেড়ে দেন, সুবিধাবাদী সাংবাদিক ছেড়ে দেন। প্রিয় ভাইরা আমার, এজন্যে মৌলিক পরিবর্তন দরকার, চিন্তা ভাবনার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে। আরেকটা যে জাতীয় চরিত্র নাই, কোথাও নাই। আপনি একটা আম খাইবেন, খাইতে পারেন না, বলিয়ে দেয় আমটা 2 ঘন্টা ভিজিয়ে রাখেন লবণ দিয়ে পানির মধ্যে, এটা খাওয়া যাবে না, সুন্দর আম খাওয়া যায় না, জাতীয় চরিত্র নাই। মাছ খাওয়া যায় না, কোনো কিছু খাওয়া যায় না, জাতীয় চরিত্র শেষ হয়ে গেছে।